চিত্রনায়ক জসিম, যার পরিচয় শুধুমাত্র একজন অভিনেতার মাঝেই সীমাবদ্ধ নয়, তিনি একাধারে ছিলেন প্রযোজক, অ্যাকশন পরিচালক, নির্মাতা ও প্রতিষ্ঠাতা। আর সবার উপরে তার যে পরিচয় সেটি হলো তিনি ছিলেন একজন মহান মুক্তিযোদ্ধা। নায়ক জসিম ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধে একজন সৈনিক হিসেবে ২ নম্বর সেক্টরে মেজর হায়দারের নেতৃত্বে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছিলেন। আজ মহান বিজয় দিবসে তাই এই মহান মুক্তিযোদ্ধা ও জনপ্রিয় নায়ক জসিমকে প্রাণ ভরে স্মরণ করছে তার পরিবার, পরিজন এবং সহকর্মীরা। জসিম স্মরণে বিএফডিসিতে গতকাল আয়োজন করা হয়েছিল একটি ছোট্ট অনুষ্ঠানের। এছাড়াও কয়েকটি প্রাইভেট সেক্টরেও আয়োজিত হয়েছিল নানা প্রোগ্রামের। সেখানে জসিমের জীবনধারা ও চলচ্চিত্রে তার অবদান নিয়ে আলোচনা সভা হয়, যদিও সেসবে ব্যবসায়িক দিকটাই ছিল প্রতিপাদ্য। জসিমের তিন ছেলের রাতুল, রাহুল, সামির মাঝে জসিম সম্পর্কে কথা হয় রাহুলের সাথে। বাবাকে স্মরণ করে নাকি প্রায়ই চোখের জল ফেলেন তিনি ও তার পরিবার। মহানায়ক জসিম সম্পর্কে তিনি বলেন, বাবাকে নিয়ে ব্যবসা করছে অনেকেই, কিন্তু কয়জন আছে যারা বাবাকে শুধু ভালোবেসেই স্মরণ করে। অনেকেই আমাদের পরিবারের অনুমতি না নিয়ে বাবার নাম ভাঙিয়ে ব্যবসা করে যাচ্ছে। এসব নিয়ে বেশ কষ্ট পাই আমরা। বাবাকে স্মরণ করুক সেটা আমরা চাই, কিন্তু এহেন ব্যবসায়িক দৃষ্টি পরিহার করা উচিত, কারণ ভালোবাসা আর ব্যবসা কখনো সমান তালে চলতে পারে না। জসিমের মতো মহান নায়ক মুক্তিযোদ্ধা আমাদের দেশের সিনেমার জন্য গর্ব। তাকে নিয়ে তাই যদি মহান বিজয় দিবসে সরকারের পক্ষ থেকে কিছু আয়োজন করা হতো, তবে যেমন জুনিয়ররা তার সম্পর্কে জানতে পারত, তেমনি খুশি হতেন তার পরিবার ও আমাদের মতো অগণিত ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা। মহান বিজয় দিবসে স্মৃতি ভরে আমরা স্মরণ করি মহানায়ক জসিমকে। প্রিয় দর্শক, আপনারা জানান নায়ক জসিমকে নিয়ে আপনাদের ভাবনাগুলি। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।